আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sakibul Islam. আমি নোয়াখালী টেরিটরির ডেপুটি রিজনাল ম্যানেজার। আমি আসছি নোয়াখালীর স্বর্ণদ্বীপের পাশে ইসলামচর নামে পরিচিত এই চরটাতে। তো যে জমিটা দেখছেন এটা হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির ড্রাগন কিং তরমুজ। 2025 সাল জানুয়ারির আজকে 15 তারিখ। তো আলহামদুলিল্লাহ আমার কৃষক ভাই আগাম তরমুজ চাষাবাদ করেছিলেন। তো অনেকে আগাম জাত বলতে নানান ধরনের আগাম নাম লেখা আছে এরকম জাতগুলোতেই ব্যবহার বিশেষ করে চাষাবাদ করে থাকেন, কিন্তু সুপ্রিম সিড কোম্পানির ড্রাগন কিং তরমুজটাও কিন্তু আগাম চাষাবাদ করা যায়। আর আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট পরিমাণে ফসল আছে। তো দেখতে থাকেন আমাদের এই ড্রাগন কিং তরমুজের ফলনগুলা, মাশাআল্লাহ খুবই ভালো ফসল হয়েছে এখানে। মোটামুটি গাছগুলো মোটামুটি ভালো আছে। আসলে তরমুজ চাষাবাদটা ওয়েদার, মাটি, পরিচর্যা এবং ভালো বীজের উপর নির্ভর করে থাকে। তো মোটামুটি আমার কৃষক ভাই ভালো জমি, মাটি, পরিচর্যা এবং আল্লাহ প্রদত্ত আবহাওয়া সবটাই পেয়েছে, যার কারণে দেওয়ার ফলে মোটামুটি ভালো একটা ফসল হয়েছে। এগুলো হচ্ছে মোটামুটি প্রথম ধাপের ফলনগুলা। এর পরবর্তীতে আরও কিছু ফসলও আসছে, যেগুলো আপনার আর কিছুদিন পরে বোঝা যাবে। যেমন এই যে এগুলো পরবর্তী ধাপের ফসল। ওনার জমিগুলোতে মোটামুটি আধা কেজি থেকে 4 কেজি টাইপের ফসল আছে মোটামুটি। এখানে দেখবেন যে প্রচণ্ড রোদ, তো তারপরেও একটু কালার খারাপ দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ সুন্দর কালার। 2025 জানুয়ারির আজকে 15 তারিখ। ড্রাগন কিংয়ের জমিটা এটা নোয়াখালীর ইসলামচর স্বর্ণদ্বীপের পাশে। চমৎকার কালার। আসলে আগাম চাষাবাদে কিন্তু তরমুজের ফলের কালারগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়। আর এই বছর আগামী মোটামুটি আবহাওয়া ভালো থাকার কারণে ফলের সাইজগুলো খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
সকলেই দোয়া করবেন এই কৃষক ভাই যখন ফসল কাটবে মোটামুটি ভালো একটা দাম যাতে পায়। আমাদের এই জমিটার কৃষক ভাই হচ্ছেন আমাদের রাসেল ভাই, তারপরে হচ্ছেন আক্তার ভাই। ওনারা এই জমিটা চাষাবাদ করেছেন। এখানে আগামী ওনার 6 কানি মতন চাষাবাদ করেছে। মাশাআল্লাহ। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। সালাম আলাইকুম।